Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দোকান আছে লাস্ট, কালকের থেকে আবার ছুটি, দুদিন ছুটি, শনি রোববার যেহেতু। আর আজকে মেনু তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো মেনু হচ্ছে চাল নিয়ে নিয়েছি, ভাত বসাবো। আর এই যে আলু কেটে নিয়েছি, আলু আর পটল দিয়ে পোস্ত করবো। আর এটা চিকেন হবে দেখে চিকেনের আলু কেটে নিয়েছি। আর এই যে বরবটি আলু ভাজা হবে। আর তোমার দাদা ভাই আটা মাখ আটা মাখবে দেখে আটাটা ভিজিয়ে রেখেছে। এদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি, দুধের বাটিটা পুরো উঠলো। আর এই দেখো পটলটাও কেটে নিয়েছি, পোস্ত করব। আর ওটা ভাতের জল বসিয়ে দিয়েছি। আর এটাতে ডাল সিদ্ধ করে নিয়েছি, মুসুরির ডাল। আর ওটার মধ্যে চিকেন আছে, চিকেনটা ধুতে হবে, ধোয়া হয়নি। আর ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। যে ভাত বসিয়ে দিয়েছি, দেখো ভাত হচ্ছে। এই যে ডালটা সোমবার দিয়ে দিয়েছি। আর এই যে পটলটা কেটে নিয়েছি তোমাদের দেখালাম। আর এই যে মাংসের আলু, আর এটা হচ্ছে পোস্ত করবো দেখে এই যে পোস্তর আলু ভাজার সব কাটা কমপ্লিট। চিকেনটা বের করে নিয়েছি। আর দেখো তোমার দাদাভাই আটা মাখছে। এই যে পোস্তটা হয়ে এসেছে, নামিয়ে দেবো। আর এটা বরবটিটা ভাজা বসিয়ে দিয়েছি, আলুটা পরে ভাজবো, এই করছি। এই দেখো এটা হচ্ছে মাংসের মশলা কষাচ্ছি। এই যে আলুটা ভেজে নিয়েছি লাল লাল করে। এই দেখো বরবটিটা আলাদা ভেজেছি। এই যে পোস্ত আমার রেডি, আলু আর পটল দিয়ে পোস্ত। আর ওইদিকে আলুটা ভাজা বসিয়েছি, যেহেতু বরবটিটা মিলিয়ে দেবো পরে। এখন মাংসটা হচ্ছে, মাংসটা এই যে তোমার দাদাভাই ধুয়ে এনে দিয়েছে, দোকানের মাংস, দোকানের, আর ছেলেও খাবে বাড়িতে। এই যে সব রেডি করছি। চাটাও এই যে দিয়ে দিয়েছি, এই যে চা, পাতা চা। ডালটা করেছি। আর এই যে আলু পটল পোস্ত বরবটি ভাজা, তোমার দাদা ভাইয়ের আর আমার ছেলের ভাত বাড়া হয়ে গেছে। এবার বাইরে রান্না হচ্ছে, চিকেন বসিয়ে এসেছি, চিকেন আলু ভাজা। এই দেখো চিকেনটা বসিয়েছি। চিকেন কারা কারা পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। আর এই যে আলু ভাজাটাও হচ্ছে। আর এটা দেখো মাংসের আলুটা আমি ভেজে নিয়েছি, এটা বরবটিটা ওই আলুর সাথে মিশিয়ে দেবো, তার জন্য তাড়াতাড়ি করছি। বন্ধুরা এই যে আটার লেচি করে নিয়েছি। আর এই দেখো মাংসটা রেডি করে নিয়ে এসেছি বাড়ির থেকেই, তোমরা তো জানোই। আর এই যে ভাজাটা পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, চা কিছুটা রয়েছে। আর এটা দুধ জাল বসিয়ে দিয়েছি, এই দেখো এই হচ্ছে। আর দোকানের মালপত্র আজকে সেরকম কিছু রাখিনি, শুধু একটা গজাই রেখেছি। আর এগুলো আছে, কলাও রয়েছে। আজকে ফাঁকা, বেশি লোক নেই। এই যে আমাদের সুভাষদা রয়েছে, সুভাষদার এবার মুখটা পরিষ্কার হচ্ছে। দোকানে কাস্টমার কিছু কিছু আছে।